আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজ থেকে তিন বছর আগে কিভাবে আপনারা আপনাদের WiFi রেঞ্জ বাড়াতে পারবেন সেই বিষয়ে ভিডিও দিয়েছিলাম। তো অধিকাংশ মানুষ সেই ভিডিওতে কমেন্ট করেন, সাইদুল ভাই অন্য রাউটারে কিভাবে এই সেটিংসটা সেট করব। সো আমি আপনাদেরকে যে রাউটারটা দেখাইছিলাম সেটা হচ্ছে Tenda রাউটার ছিল। আজকে আমি আপনাদেরকে যেভাবে প্রসেসটা বলবো, আপনারা যে কোনো রাউটার দিয়ে, মানে আপনাদের বাসায় যে কোনো WiFi রাউটার আছে সেই রাউটারটার মধ্যে এই সেটিংসটা অ্যাড করলে আপনাদের অবশ্যই আপনাদের হচ্ছে রেঞ্জটা ইনক্রিজ হবে। সাপোজ আপনি একটা বিল্ডিংয়ে থাকেন, উপরতলায় রাউটারটা আছে কিন্তু নিচতলায় পাচ্ছেন না, বা নিচতলায় আছে উপরতলায় পাচ্ছেন না, যদি এই টাইপের প্রবলেম হয়, এই জাস্ট এক মিনিট লাগবে, আপনি সেটিংসটা চেঞ্জ করলে কিছুটা ইম্প্যাক্ট পাবেন। আমি যে ভিডিওটা দিয়েছিলাম তখন তো আমি একটা মানে আমি এখানে হেল্প পাইছি পরে আপনাদের সাথে এই সেটিংসটা শেয়ার করছিলাম। ভিডিও দেওয়ার পর অনেকেই সেই ভিডিওতে কমেন্ট করছে তাদের নাকি মানে সেটিংসটা সেট করার পর তাদের রেঞ্জটা ইনক্রিজ হয়েছে, মানে আপনাদের WiFi রেঞ্জটা একটু বাড়বে, আপনি একটু দূর থেকে আপনি WiFi টা ইউজ করতে পারবেন। এছাড়াও আপনাদের রাউটারের পারফরমেন্স অনেক দিক থেকে এটা হচ্ছে বাড়বে। সো চলেন দেখা যাক আপনারা যে কোনো রাউটারে কিভাবে আপনাদের ইনক্রিজ মানে রেঞ্জটা ইনক্রিজ করবেন। এছাড়াও যদি রেঞ্জ ইনক্রিজ নিয়ে আপনারা হচ্ছে আপনার রিপিটার কীভাবে ইউজ করবেন আপনাদের রাউটার সে বিষয়ে যদি জানতে চান কমেন্ট করেন, আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে একটা এরিয়ার মধ্যে আপনারা মাল্টিপল রাউটার ইউজ করে রিপিটার হিসেবে ব্যবহার করে আপনারা হচ্ছে ইনক্রিজ করতে পারবেন। জাস্ট আপনাদের এই সেটিংসটা অ্যাড করলে আপনাদের আশা করি একটু হলেও আপনাদের রেঞ্জ বাড়বে। সো এর জন্য আপনাদের কি করতে হবে, চলে যাবেন হচ্ছে আপনাদের রাউটারের যে ইয়াটা আছে, রাউটারের যে সাইট আছে, সেটা আপনি যেই রাউটার ইউজ করেন না কেন সেটার একটা সাইট আছে বা অ্যাপস যেটা দিয়ে আপনি কন্ট্রোল করেন, অ্যাডমিন প্যানেল যেটা দিয়ে কন্ট্রোল করেন সেটার মধ্যে আপনাদের যেতে হবে। সো আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে আমার TP-Link রাউটারের অ্যাডমিন প্যানেল, আমি প্রবেশ করতেছি, আমি লগ ইন করতেছি। সো এইখানে আসার পর আপনি হচ্ছে রাউটার, যে কোনো রাউটার, আমি তো প্রথম দেখাইছি Tenda, এখন TP-Link দিয়ে দেখাচ্ছি। আপনারা প্রত্যেকটা সেটিংস ঘাঁটবেন, আমি যে সেটিংসটা বের করতেছি ওই সেটিংসটা আপনি কোথায় পাচ্ছেন আপনি আপনার রাউটারে ঘাঁটবেন, ঘাইটা জাস্ট ওইটা চেঞ্জ করে দিবেন, আপনার রাউটার অবশ্যই সেটা আছে। সো এখান থেকে আপনারা, আমার যেহেতু Tenda আছে TP-Link, আমি এখান থেকে অ্যাডভান্সে যাব, আপনি প্রত্যেকটা সেটিংস ঘাঁটবেন, অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে যাওয়ার পর আপনি প্রত্যেকটা এখানে দেখেন সেটিংস, বেশ কিছু সেটিংস আছে, আপনার প্রত্যেকটা সেটিংসে ঘাঁটবেন। সো এখানে নেটওয়ার্ক আছে, তারপর হচ্ছে ওয়্যারলেস আছে, তারপর ওয়্যারলেসে সেট ক্লিক করলেও কিন্তু ওয়্যারলেস সেটিংস বা বেশ কিছু কিন্তু সাইট মানে ইয়া কিন্তু এখানে বের হয়েছে, বার বের হয়েছে। সো ওয়্যারলেসে ক্লিক করার পর ওয়্যারলেস সেটিংস পাবেন।
সো ওয়্যারলেস সেটিংস পাওয়ার পর এইখান থেকে দেখতে পারতেছেন আমার এইখানে এইখান থেকে আমি কাজটা করতে পারবো। সো এখানে আমার আমি পাচ্ছি যে ওয়্যারলেস সেটিংস, আপনাদের ওয়্যারলেস সেটিংসে ঢুকে দেখবেন যদি এই অপশনটা পান। আপনি মেইনলি খুঁজে বের করবেন হচ্ছে চ্যানেল এবং হচ্ছে চ্যানেল ওয়াইড, এই দুইটা খুঁজে যেখানে পাবেন সেখান থেকে সেট করতে পারবেন। সো এখানে আমার পাসওয়ার্ড টাসওয়ার্ড সব কিছু দেখাচ্ছে, দেখতে পারতেছেন। সো এখান থেকে আপনার চ্যানেল যেটা আছে, এখানে চ্যানেল অপশনে যখন ক্লিক করবেন এখান থেকে ছয় পাবেন, চার পাবেন, এরকম বেশ কিছু আপনাদের চ্যানেল এখান থেকে দেখাবে। সো আপনারা হচ্ছে এখান থেকে ছয় সিলেক্ট করবেন। সো এইখানে যে চ্যানেল চ্যানেলটা আছে, চ্যানেলটা আপনাদের চার থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে। এখান থেকে আপনারা সিক্সটা সেট করবেন। তারপর নিচে পাবেন চ্যানেল ওয়াইড যেটা, এখান থেকে আপনারা হচ্ছে বিশ, হ্যাঁ, যেটা এই আপনাদের অটো থাকতে পারে, অটো বা চল্লিশ থাকতে পারে। সো আপনারা হচ্ছে বিশ দিবেন। বলতে পারেন সাইদুল ভাই চল্লিশ দিলে কী হবে? না, ওরকম আমি ট্রাই করে দেখছি, আপনারা বিশটা দিলে বেশি ভালো হবে। বিশ দেওয়ার পর এখান থেকে জাস্ট সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে দিলে আপনাদের হচ্ছে আশা করি রেঞ্জটা বাড়বে। এটা শুধুমাত্র আমার না, আপনারা যারা কিনা এই সেটটা করছে আমার আগের ভিডিওতে তারাও কমেন্ট করছে, তাদের নাকি ইনক্রিজ হয়েছে, এবং আমিও কিন্তু এভাবে কিন্তু আমার রাউটার ইয়াটা ইনক্রিজ করছি। তো আমি লগ ইন করে নিচ্ছি, এক মিনিট। সো এই ভিডিওতে আরও একটা আপনাদেরকে বোনাস টিপস দিতেছি, সেটা হচ্ছে অনেকের রাউটারের হচ্ছে মানে নেটওয়ার্কটা হচ্ছে মানে বারবার চলে যায়, ছেড়ে দেয়, এরকম প্রবলেম হয়। আপনার যারা কিনা আপনাকে ইন্টারনেট প্রোভাইড করতেছে, মানে WiFi যার কাছ থেকে আপনি নিয়েছেন তাকে মেসেজ করলে বলে লাইন ঠিক আছে, কিন্তু আপনার কাছে এই প্রবলেমটা করতেছে। সো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের রাউটারটা কিন্তু রিবুট করতে পারেন। এখানে দেখেন রিবুট অপশন আছে, আপনারা কিন্তু এটাকে রিবুট করতে পারেন। রিবুট করার আগে অবশ্যই আপনার যে আইপিটা আছে, আপনি রাউটার থেকেই কুইক সেট আপ থেকে আপনি আপনার আইপিটা, আমি এখানে দেখাচ্ছি না, আপনি কুইক সেট আপ থেকে আপনি আপনার আইপি এবং পাসওয়ার্ডটা সংরক্ষণ করবেন, যেটা কিনা যারা কিনা আপনাকে WiFi লাইন দেয় তখন কিন্তু একটা আইপি দিয়ে সেট করে। সো ওই আইপিটা আপনার কাছে আগে রাখবেন, তারপর হচ্ছে যে রাউটারটা আছে সেটাকে রিবুট করবেন বা রিস্টার্ট করবেন, তারপর নতুন করে সেট আপ করলে আপনার এই প্রবলেমটা সমাধান হইতে পারে, মানে হওয়ার চান্স বেশি। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতটি জানাবেন।